ইশতেহার কোন পথে এগোচ্ছে? ইশতেহার সম্পর্কে আপনারা অনেকেই জানেন। অসাধারণ সব টপিক, স্ক্রিপ্টিং, এডিটিং, দারুণ উপস্থাপন, পরিবেশন মিলিয়ে ইশতেহার যেন এক অনন্য নজির স্থাপন করেছে। এবং যারা ইতিপূর্বে ইশতেহারের ভিডিও দেখেছেন তারা বুঝবেন এটি একটি সেকুলার প্ল্যাটফর্ম, ধর্মান্ধতার স্থান এখানে বিলকুল নেই। কিন্তু আজ হঠাৎ প্রচুর মানুষ আমাকে একটি ভিডিও দিয়ে বলেছে, আসাদ নূরের ইশতেহারে এসব কি ভাই? চলুন সেই ভিডিওটি দেখি এবং ইশতেহার আসলে কোন পথে এগোচ্ছে, এর সঙ্গে আসাদ নূরের কোনো ষড়যন্ত্র আছে কি নেই, আসাদ নূরের হঠাৎ হারিয়ে যাওয়ার পেছনের রহস্য ইত্যাদি সব যতই একটু খুলে দেখি।
ইসলাম তো শান্তির ধর্ম, সেই ধর্মাবলম্বীরা আহ, এত নৃশংস হয়ে উঠলো কবে? এদেরকে কি কোনো বিশেষ ড্রাগ দিয়ে জম্বি বানিয়ে দেওয়া হয়েছে যে কোনো মানবিক মূল্যবোধ অনুভূতি এদের মাথায় মাঝে কাজ করে না? এই যে উগ্রপন্থী রক্ত পিপাসু ধার্মিকরা, এরা কি ছোটবেলায় একটা, আপনারা নিশ্চয়ই মনে আছে ছোটবেলায় মহানবীর একটা গল্প, আহ, নবীর পথে আহ, এক ইহুদি বৃদ্ধা সবসময় কাঁটা বিছিয়ে রাখতো, নবী কিন্তু তাকে কিছু বলতেন না। একদিন পথে কাঁটা না দেখে তিনি সেই বৃদ্ধার খোঁজ নিতে চান যে মানুষটা মরে আছে না বেঁচে মরে গেছে না বেঁচে আছে, সুস্থ আছে কিনা। বড় এই যে তার মহানুভবতা বা ক্ষমার গল্প আমরা ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি, এই গল্পটি কেউ ভিড়ের মাঝে কেউ পড়েনি? কেউ কি শিক্ষা নেয়নি নবীর জীবন থেকে? তাহলে তারা কেমন ধার্মিক? তারা আসলে কাদের অনুসারী?
ইসলাম তো শান্তির ধর্ম, সেই ধর্মাবলম্বীরা হঠাৎ এত নৃশংস হয়ে উঠল কবে? আপনি কল্পনা করতে পারছেন ইশতেহারের মতো একটি প্ল্যাটফর্মে গতবাঁধা এমন একটি ভুল ধারণা, মূর্খতা, অজ্ঞতা ছড়ানো হবে? সেই ইশতেহারে যেখানে কাজ করেছেন সৈকত চৌধুরীর মতো মানুষ, আবুল হোসেন, আসাদ নূরের মতো বিজ্ঞ বিশ্লেষকরা, সেই ইশতেহার যার খেলাফত পর্বগুলো ইসলাম সম্পর্কে আমাদের দিয়েছে স্বচ্ছ গভীর ধারণা, নিরপেক্ষ বিশ্লেষণে করেছে আমাদেরকে মুগ্ধ, সেই ইশতেহারে আজ শুনতে হচ্ছে তথাকথিত মিথ ও মিথ্যে বাণী ইসলাম শান্তির ধর্ম, নবীর পথে ইহুদি বুড়ির কাঁটা বিছিয়ে দেওয়ার হাস্যকর মিথ্যে গল্পটি। এমন দুর্দিন দেখতে হবে ইশতেহারের, তা ঘুণাক্ষরেও ভাবেনি। এই ঘটনা তো আজকালকার আলেমরাও, জাজ্জেল, বড় বড় ভাইরাল বক্তারা পর্যন্ত মানুষদেরকে সতর্ক করে দিচ্ছেন যেগুলো ইসলামের নাই, বানোয়াট মিথ্যা সাজানো গল্প। শুনুন শায়েখ আহমদুল্লাহর বক্তব্য।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইতো প্রতিদিন। একদিন আয় দেখে যে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে বুড়ির খবর নিতে গেছে, দেখে বুড়ি অসুস্থ। এই গল্প শুনছেন না আপনারা? বই পুস্তকেও ছিল, স্কুলের পাঠ্য বইতে। এই গল্পটা একটা ভুয়া গল্প, এটার কোনো অস্তিত্ব নাই।
এই গল্প ভুয়া হলেও এই নবী যে তার সমালোচনা করলেই তাকে প্রতারণার আশ্রয়ে হত্যা করতেন, ঘুমন্ত মুশরিক হত্যা করতেন, নারীদেরকেও হত্যা করতেন তিনি, মন্দির ভাঙার নির্দেশ দিতেন, পূজারীদেরকে হত্যা করিয়েছেন, অমুসলিমদেরকে ইসলাম না মানলেই কতল বা জিজিয়া আরোপ করতেন, অমুসলিম মা বোনদের যুদ্ধবন্দী করে এনে তাদের সাথে সেক্স করতেন, যা সংজ্ঞা অনুসারে একটি ধর্ষণের মধ্যেই পড়ে। এসব কিন্তু একটাও মিথ্যে বা বানানো নয়, একদম সহিহ হাদিসে বর্ণিত ঘটনা। অথচ ইশতেহারে আজ ভিডিও দেখতে হচ্ছে ইসলাম শান্তির ধর্ম, নবীর পথে বুড়ির কাঁটা বিছিয়ে রাখার মিথ্যে গল্প দিয়ে ইসলামকে বিচার করার মতো মূর্খতা। এই ভুলটি কার? উপস্থাপিকার? হতে পারে, হতে পারে আর দশটা মানুষের মতো সাধারণ অজ্ঞ মূর্খ সহজ সরল মুমিনের মতো তারও এমন অন্ধবিশ্বাস আছে ইসলামের প্রতি। কিন্তু এই বক্তব্যটি, এই ভুলটি ইশতেহারের মতো একটি চ্যানেলে কি করে স্থান পায় ভাই? প্রেজেন্টারের ভুল হতেই পারে, কিন্তু ইশতেহারের তো এডিটোরিয়াল টিম আছে, তাই না? আমার ধারণা মতে তারা দক্ষ, বিজ্ঞ, সুশীল, চিন্তাশীল, শিক্ষিত গবেষক। তারা কি এই ভিডিওটি দেখেননি? ঘোড়ার ঘাস কাটেন তারা? দুঃখিত এভাবে বলার জন্য, আর কি বলবো আমি জানি না। যে ধর্মের জন্য, যে ধর্মের বিধান পালন করতেই মুসলিমরা আজ এত উগ্রতা দেখাচ্ছে, গোটা পৃথিবীর শান্তি বিনষ্ট করছে এরা, আজ সেই ধর্ম নিয়ে এমন মূর্খতাপূর্ণ বক্তব্য যদি একটি সেকুলার প্ল্যাটফর্মেও দেখা যায়, শোনা যায়, এগুলোকে মানা যায় বলুন তো? আর উপস্থাপিকার ভুলই বা থাকে কেমনে? উনি যে প্ল্যাটফর্মে কাজ করছেন সেই প্ল্যাটফর্ম সম্পর্কে কি ওনার বিন্দুমাত্র জানাশোনা নেই, ধারণা নেই? ইশতেহারে এখনও খেলাফত পর্বগুলো পাওয়া যাচ্ছে, ওগুলো দেখলেই তো বোঝা যায় ইসলাম কতটা শান্তির ধর্ম। উনি কি কিচ্ছু না জেনে, কিচ্ছু না বুঝে এই প্ল্যাটফর্ম সম্পর্কে সামান্যতম ধারণা না নিয়ে এখানে কাজ করতে এসেছেন? আচ্ছা বলুন তো, এই অজ্ঞতা কি মানা যায়? তাইলে মুমিন বান্দা ও মুক্তমনাদের মাঝে পার্থক্য রইল কোথায়? দীপুর লাশ নিয়ে উল্লাস করা পাবলিকের সাথে আর ওনার সাথে পার্থক্য কোথায়? তারাও যাই শুনছেন তাই বিশ্বাস করছেন। ইশতেহারের উপস্থাপিকারও একই অবস্থা। যে মূর্খতার কারণে দীপুরা যুগে যুগে মারা যাচ্ছে, একই রকম মূর্খতা মুক্তমনাদের মাঝেও দেখতে পাচ্ছি। বিশ্বাস করুন, এই ঘটনায় আমি এতটা ব্যথিত হয়েছি, সাথে সাথে আসাদ ভাইকে জানিয়েছি, ভাই কি ব্যাপার ইশতেহারে এমন কথা? উনি অবাক হলেন, ব্যথা পেলেন। মাত্র কিছুদিন হলো আসাদ ভাইয়ের উপস্থিতি নেই, এতেই একটি বড় প্ল্যাটফর্মের এই দশা সত্যিকার অর্থেই মানতে পারছিলাম না। ভাইয়াকে বললাম, কেন ফিরছেন না আপনি? আপনাকে এই মুহূর্তে খুব দরকার। উনি বেশি কিছু বলতে চাচ্ছিলেন না, শুধু বললেন ইশতেহারের সাথে উনি এখন যুক্ত নন, আগে ছিলেন, ইশতেহারের একজন ফাউন্ডিং সদস্য এবং উপস্থাপক হিসেবে ছিলেন তিনি। উনি স্পষ্ট জানিয়েছেন এখন ইশতেহারের সাথে তার কোনো সম্পর্ক নেই, সংযোগ নেই। আসাদ ভাইয়ের সাথে ইশতেহারের কি হয়েছে আমি জানি না, কেন ফিরছেন না সেটাও জানি না।
আপনারা অনেকেই চিন্তিত, উদ্বিগ্ন দেশের এই করুণ পরিস্থিতিতে আসাদ ভাইকে না পেয়ে। কারো ব্যক্তিগত বিষয়ে সিদ্ধান্তে আমি খুব একটা হস্তক্ষেপ করি না, তারপরেও দেশের এমন নাজুক পরিস্থিতিতে ওনার নীরবতাকে মানতে না পেরে প্রশ্ন করেছিলাম। উনি তেমন কিছুই বলতে চাননি। তবে তার সঙ্গে যোগাযোগ যেহেতু আছে, কথাবার্তা শুনে শুধু বুঝলাম কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে উনি প্রতারণা বা অপমানের শিকার হয়েছেন। সেসব তিনি না বলতে পারছেন কাউকে, না সহ্য করতে পারছেন। সেই জন্য জীবনের প্রতি খুবই ক্লান্ত, বিধ্বস্ত, বিরক্ত। আমি জানি না ইশতেহারের সাথে এর কোনো সম্পর্ক আছে কি নেই, তবে আসাদ ভাই থাকুক বা না থাকুক, এই ইশতেহারের তো স্পষ্ট করা দরকার ওনারা কি চান, তাদের উদ্দেশ্য কি ও লক্ষ্য কি। এটি কি একটি সেকুলার চ্যানেল নাকি ধর্মীয় চ্যানেল, পরিষ্কার করা দরকার। কারণ এতদিন এখানে আমরা যা পেয়েছি, যে ধ্রুব সত্য, তিক্ত সত্য, ধর্মের গোপন ও নিষিদ্ধ সত্যের কথা শুনেছি, ধর্মের নির্মোহ বিশ্লেষণ শুনেছি, পেয়েছি, এখন সেসব পাচ্ছি না। সুর পাল্টে যেতে দেখছি। বর্বর অসভ্য একটি ধর্মকে সভ্য বানিয়ে মুসলিমদের কাঁধে দায় চাপিয়ে ধর্ম ব্যবসার দিকে চলে যেতে দেখছি। এটি আসলেই মানা যায় না, কোনোভাবেই মানা যায় না। যদি ধর্ম ব্যবসা করতেই হয় তবে পিনাকিদের মতো তওবা তিল্লা করে ঘোষণা দিয়ে ধর্ম ব্যবসা করা উচিত বলে আমি মনে করছি অন্তত। দেখুন, এমনি সংখ্যায় কম আমরা, এর উপর ধর্মের বিরুদ্ধে গিয়ে আসলেই খুব একটা সুবিধা করা যায় না। তাই সংখ্যাগরিষ্ঠতার দিকেই মানুষ বা সুবিধাবাদী, সুযোগ সন্ধানী মানুষ বেশি ঝুঁকে জানে। কিন্তু একটু ক্লিয়ার করে নিন, ঘোষণা দিয়েই ধর্ম ব্যবসা শুরু করুন, আর না হয় আপনাদের ভুল স্বীকার করুন। এই ভদ্র মহিলার উপস্থাপনা খুবই সুন্দর, মানুষটাও খুব সুন্দর, কিন্তু এমন মূর্খতা সুলভ কথাবার্তা না ওনার কাছ থেকে আশা করা যায়, আর না ইশতেহারের এডিটোরিয়াল টিমের কাছ থেকে আশা করা যায়। সবশেষে একটা কথাই বলছি, সবাই যদি ধর্ম ব্যবসায়ী করেন তাহলে নিরেট সত্যবাদী মানুষদের কি হবে, একটু কি ভেবে দেখেছেন? আজ দীপচন্দ্র দাসের মৃত্যুর জন্য আপনারা মরা কান্না কাঁদছেন। আপনারা কি জানেন, এরকম না জেনে না বুঝে কিংবা ধর্ম ব্যবসা করবার মন মানসিকতা থেকেই কিন্তু দীপুদের রক্ত ঝরছে। এটা কি আপনারা জানেন, বোঝেন? যেই ধর্মের জন্য মানুষগুলো মরছে, যেই ধর্মের জন্য মানুষগুলো হায়নার মতো ঝাঁপিয়ে পড়ছে দীপুদের ওপরে, আপনারা সেই ধর্মের ব্যাপারে একটু জেনে শুনে কথা বলুন, না জানলে চুপ থাকুন। আপনাদের কথাবার্তা শোনার চাইতে আলেমদের কথাবার্তা শোনাই তো ভালো। তাহলে ওয়াজ শুনি আমরা। যেভাবে ধর্ম ব্যবসা করছে তারা, ইসলামের নেগেটিভ দিকগুলোকে না বলে, কালো দিকগুলোকে উপস্থাপন না করে ভালো কিছু উপস্থাপনা করছে। শান্তির ধর্ম বলছে, ওদিক দিয়ে শান্তির ধর্মে ইসলামের হাজার অশান্তির ব্যাপার আছে, অশান্তির অশান্তি সৃষ্টিকারী হাজার বিধান আছে। তো বুঝতে পারছি না।